আসসালামু আলাইকুম, Vhoot92 চ্যানেলের পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। চলে যাচ্ছি আজকের নতুন দুইটি ভৌতিক ঘটনায়। ঘটনাটি প্রায় 16 বছর আগের। আমি তখন নোয়াখালী জেলার ডমরিয়া নামক এক গ্রামে আমার বড় কাকার বাড়িতে থেকে পড়াশোনা করি। বড় কাকা ঢাকাতে চাকরি করতেন আর প্রতি মাসে 5 কি 6 তারিখে বেতনটা পেলেই বাড়িতে আসতেন। আর বড় কাকা সবসময় রাতের গাড়িতে টিকিট কাটতেন। যেহেতু তখন মোবাইল ফোনের ব্যবহার সচরাচর ছিল না, তাই বাসে চড়ার আগে ল্যান্ড ফোনের মাধ্যমে বাড়িতে ফোন করিয়ে জানিয়ে দিতেন যে সে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছেন। সারা রাত বাসে চড়ার পর ভোর 4টা কি 5টা নাগাদ বাড়িতে এসে পৌঁছতেন। আর বাড়ি এসে চাচিকে পুরো মাসের চাল, ডাল, বাজার ইত্যাদি সাংসারিক যাবতীয় জিনিস কেনাকাটা করে দিয়ে 2-3 দিন থেকে আবার ঢাকায় চলে যেতেন। তেমনই এক রাতে বড় কাকা বাড়িতে ফোন করে জানালেন যে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন, ভোর 4টা কি 5টা নাগাদ বাড়ি পৌঁছে যাবেন। আর ভোর 4টা নাগাদ যখন বাস এসে পৌঁছত আর যাত্রীরা নামতো, তখন খুব জোরে একটা হর্ন বাজাতো। গ্রাম অঞ্চলে এত রাতে সেই হর্নের শব্দ বহুদূর থেকেও শোনা যেত। আর আমাদের বাড়ি থেকে মেইন রোড যেহেতু মাত্র 100 কিলোমিটার দূরে, তাই সেই হর্নের শব্দেই বাড়ির সবার ঘুম ভেঙে যেত। আমরা হর্ন শুনে বুঝতে পারতাম কাকা এসে গেছে। আর কাকা গাড়ি থেকে নামা মাত্রই তার বড় ছেলে রিপনের নাম ধরে জোর গলায় কয়েকবার ডাক দিতেন। আমরাও হেরিকেন হাতে নিয়ে দৌড়ে বের হতাম কাকাকে এগিয়ে আনার জন্য, কারণ তখন আমাদের গ্রামে বিদ্যুৎ পৌঁছায়নি। বাসটা যেখানে এসে নামিয়ে দিত সেখানে পাশাপাশি দুইটি পুরনো কবরস্থান ছিল। যদিও মুসলমানদের কবরস্থান, ভয়ের কিছু নেই, কিন্তু আমাদের বাড়ির দিকে যে আঁকা বাঁকা কাঁচা রাস্তাটি গেছে তার দুই পাশেই ঘন জঙ্গল আর বিশাল এলাকা নিয়ে ধান ক্ষেত। আমাদের বাড়িটাও তেমন সুবিধার ছিল না। চারপাশেই ঘন জঙ্গল আর বাড়ির পেছনে একটি খাল ছিল, যেগুলো মোটেও ভালো জায়গা ছিল না। অনেকেই নাকি রাতে টয়লেট করার জন্য বের হলে অনেক ভয়ানক চেহারার অচেনা কিছু লোককে বাড়ির চারিদিকে ঘোরাঘুরি করতে দেখতে পেত। তাদের উচ্চতা নাকি প্রায় 20 থেকে 25 ফিটের মতো। যাই হোক, মূল ঘটনায় আসি। সে রাতে ভোর 4টা নাগাদ চাচি বড় কাকার ডাক শুনতে পেলেন আর শুধু একবার রিপন ভাইকে ডেকে বললেন, রিপন ওঠ, চল তোর আব্বু আসছে। এ কথা বলে চাচি একাই হারিকেনটি হাতে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন কাকাকে এগিয়ে আনবে বলে। এমনিতেই শীতের রাত, চারিদিকে ঘন কুয়াশা, হারিকেনের আলোতে বেশি দূর পর্যন্ত দেখা যায় না পথ। খানিকটা দূর যেতেই চাচি কোনো সাড়া শব্দ না পেয়ে রিপনের আব্বু রিপনের আব্বু বলে 2 থেকে 3 বার ডাক দিলেন, কিন্তু ওপাশ থেকে কোনো উত্তরেই নেই। চাচির একটু সন্দেহ হলো আর সাথে মনে নানান ধরনের প্রশ্ন জাগতে লাগলো। কি ব্যাপার, তিনি আসলে তো এমন দুই একটা ডাক দিয়ে চুপ করে থাকেন না, আর আজ তো কোনো বাসের হর্নও শুনতে পেলাম না, তাহলে কে ডাকলো আমার নাম ধরে? আর আমি আজ একা এত দূর অবধি চলে এলাম, অথচ এখনও কারো ঘুম ভাঙার নাম নেই কেন? চাচি আর কিছু না ভেবেই সোজা বাড়ির দিকে হাঁটা দিলেন।
বাড়ির উঠান পর্যন্ত যেতেই কিছু একটা চাচির পথ আগলে দাঁড়ালো। সে এক বিশাল আকৃতির এক লোক উঠানের দুই পাশে দুই নারকেল গাছে দুই পা রেখে উল্টো হয়ে ঝুলছে আর অদ্ভুত একটা অট্ট হাসি দিয়ে বলছে, আমার দুই পায়ের নিচে দিয়ে ঘরে যা। চাচিও বুঝতে পারলেন ওইটা একটা বদজিন, আর দুই পাশে পায়ের মাঝ দিয়ে গেলে হয়তো ও আজ আমার ঘাড় মটকাবে, নয়তো বাকি জীবনের জন্যেও আমার উপর ভর করবে। চিৎকার করে লাভ কি, আমার ঘরে মাত্র চারজন নাবালক ছেলে মাত্র। ঘর থেকে বেরিয়ে এসে ওটাকে দেখলে হয়তো ভয়েই মারা যাবে পোলাপান। আর দাদি সেই তো বৃদ্ধ অসুস্থ, তাকে নিয়ে আরও বেশি ভয়। তাই চাচি সিদ্ধান্ত নিল ফজর আজান না দেওয়া পর্যন্ত হারিকেন হাতে এখানেই দাঁড়িয়ে থাকবে। কিন্তু হারিকেন তো প্রায় নিভু নিভু করছে, এত সময় পর্যন্ত জ্বলবে না, উপায় কি হবে আজ? তাই মনে মনে সূরা কেরাত পাঠ করতে লাগলেন। আর ওইদিকে বদজিনটা তখন বলছে, যা আমার পায়ের নিচ দিয়ে ঘরে যা, আমি কিছুই করবো না, যা। চাচি বললেন, আপনি কেন আমার পথ আগলে দাঁড়িয়েছেন? আমি আপনার কি ক্ষতি করেছি? আমাকে যেতে দিন। একটা পর্যায়ে চাচি বকাবাজি শুরু করলেন। বদজিনটা এবার বলে কি, তোর প্রতি আমার অনেক দিন থেকে নজর ছিল, আজ তোকে পেয়েছি। এই বলে বদজিনটা চাচির দিকে ওর বিশাল বড় বড় নখওয়ালা হাতগুলো বাড়িয়ে দিতে লাগলো। এবার চাচি আর ঠিক থাকতে পারলেন না, এক চিৎকার দিয়ে মাটিতে গড়িয়ে পড়লেন। তার চিৎকার শুনে দাদিসহ আমরা সবাই হারিকেন হাতে নিয়ে ঘর থেকে বের হয়ে দৌড় দেই। তারপর চাচিকে অচেতন অবস্থায় ঘরে তুলে নিয়ে আসি। দুপুর নাগাদ চাচির হুঁশ ফেরে আর সব ঘটনা খুলে বলেন। শহর ছেড়ে আমার মেজো চাচা গ্রামে বাড়ি করেছে। আমার চাচার দুই ছেলে এক মেয়ে। মেয়েটা সবার ছোট। বড় ছেলের নাম রাফি আর ছোট ছেলের নাম সাফি। রাফি আমার থেকে 3 থেকে 4 বছর ছোট, তবে ছোট হলেও আমাদের বন্ধুর মতো সম্পর্ক। আমি চাচার বাড়িতে মাসে একবার হলেও বেড়াতে যাই। আমার গ্রাম খুবই ভালো লাগে। রাতের বেলা চাঁদের আলোয় গ্রামের রাস্তায় ঘুরতে মজা করতে আমার খুব ভালো লাগে, তাই আমি গ্রামে ছুটে যেতাম। একবার শীতে চাচার বাড়ি বেড়াতে গেলাম। তখন আমি ইন্টারে পড়ে সবেমাত্র কলেজে ভর্তি হয়েছি, আর রাফি তখন ক্লাস 9-এ পড়ে। সেবার চাচাদের গ্রামে একটা বড় মেলা হচ্ছিল। আমি আর রাফি বিকেলে মেলায় ঘুরতে গেলাম। অনেক বড় মেলা, অনেক কিছু মেলায় পাওয়া যাচ্ছে। আমরা নাগরদোলাতে উঠলাম, অনেক কিছু খেলাম, কিন্তু এত তাড়াতাড়ি যে রাত হয়ে যাবে ভাবতে পারিনি। এশা নামাজে যখন আজান পড়ে গেল তখন আমি রাফিকে বললাম, চল অনেকটা রাত হয়ে গেছে, এখন বাড়ি যাই। রাফি বলল, কি যে বলো, কেবল এই দিল মাত্র, বাড়ি যাওয়া এখনও অনেক দেরি আছে, চল আমরা সার্কাস দেখি। আমিও ওর কথায় কিছু না ভেবে বললাম, চলো আজকে সার্কাস দেখব। কিন্তু সার্কাস দেখা শেষ হলে যে রাত 12টা বাজবে তা কল্পনাই করিনি। মেলা থেকে বের হয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম। তখন আমার মনে কেমন যেন ভয় ভয় লাগতেছিল, কারণ চাচা বাড়ি যে পথ দিয়ে যাব সে পথে একটা শ্মশান ঘাট আর একটা পুরনো কবরস্থান আছে। বুকটা ভয়ে দূর দূর করতে লাগলো। রাফিকে বললাম, তোর কারণে এত রাত হয়ে গেল। শীতের রাত, আকাশের জ্যোৎস্নায় আলোয় দুজনে পথ চলছে। কাঁচা রাস্তার দুপাশে খেজুর গাছ, গাছে রসের হাড়ি ঝুলছে।
ধুলো ভরা রাস্তাটা চাঁদের আলোয় চকচক করছে। একেবারে হাঁটতে খারাপ লাগছে না, আবার কিছুটা ভয় ভয়ও করছে সামনে যে কি হয়। শ্মশান গেট আর কবরস্থান না পেরোনো পর্যন্ত ভয় কাটছে না। মনে মনে দোয়া পড়ছে আর হেঁটে চলছে। কিছুটা দূর থেকে শ্মশান গেটের ছোট্ট একটি বাতির আলো চোখে পড়ল। তখন বুঝতে পারলাম সামনে শ্মশান গেট। আমার ভয়টা আরও বেশি কাজ করতে লাগলো। জীবনে প্রথম এমনভাবে রাতে শ্মশানের সামনে দিয়ে যাচ্ছি। আমার ভয়টা আরও বেশি কাজ করতে লাগলো। জীবনে প্রথম এমনভাবে রাতে শ্মশানের সামনে দিয়ে যাচ্ছি। দোয়া পড়তে পড়তে শ্মশানের গেট ভালোভাবে পার হলাম, কিন্তু শ্মশান পার হবার পর পেছনে দেখি একটি বড় কালো কুচকুচে বিড়াল আমাদের পিছু নিয়েছে। আমাদের পিছু পিছু আসছে আর মেয় মেয় শব্দে ডাকছে। বিড়ালটা এত কালো ছিল যে শুধু তার চোখ দুটো দেখতে পাচ্ছিলাম। অনেকক্ষণ ধরে বিড়ালটা পিছু লেগে থাকলো। রাফি খেপে গিয়ে রাস্তা থেকে কয়েকটা মাটির ঢিল নিয়ে বিড়ালের দিকে ছুটতে লাগলো, কিন্তু অবাক হয়ে গেলাম, ঢিল একটাও বিড়ালের গায়ে লাগলো না। তখন আরও বেশি ভয় করতে লাগলো আর মনে হলো এটা হয়তো কোনো বিড়াল না, বরং অন্য কিছু। হঠাৎ দেখি বিড়ালটি আর আমাদের পেছনে নেই, আর আমরা তখন পুরনো কবরস্থান পার হয়ে চলে এসেছি। তখন মনে একটু সাহস ফিরে পেলাম, কিন্তু তার কিছু দূর যেতে দেখলাম সেই বিড়ালটা আবার আমাদের সামনে। এবার আমার খুব ভয় পেল, কারণ এবার বিড়ালটা অনেক বড় দেখতে পেলাম। এত বড় বিড়াল আমি আগে কোনোদিনই দেখিনি। রাফি তখন বুঝে গেছে এটা বিড়াল না অন্য কিছু। রাফি বলল, ভাই কোনো দিক তাকাবে না, সোজা হাঁটতে থাকো, ভয় করো না। হঠাৎ যা দেখলাম যা আমার চোখকে বিশ্বাস করতে পারলাম না। দেখলাম বিড়ালটা সামনে একটা বড় শিমুল গাছে উঠে পড়লো আর অনেকটা বড় আকৃতির রূপ ধারণ করলো। আমার দৃশ্যটা দেখার পর সারা শরীর কাঁপতে শুরু করলো। রাফিরও ভয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারছে না। মনে মনে আল্লাহকে ডাকছে আর বলছে, আল্লাহ বিপদটা দূর করে দাও। দুজন পথে দাঁড়িয়ে আছি, সামনের দিকে এগিয়ে যেতে পারছি না। যদি বিড়ালটা আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে। বিড়ালটা আমাদের দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে, কাছে পেলে যেন আমাদের খেয়েই ফেলবে। হঠাৎ কিছু দূর থেকে একটা টর্চ লাইটের আলো দেখতে পেলাম, কে যেন আমাদের দিকেই এগিয়ে আসছে। লোকটি আমাদের কাছে আসতেই আমাদের দিকে টর্চের আলো মেরে বলল, কে ওখানে, রাফিরা নাকি? রাফি বলল, হ্যাঁ। স্বস্তির নিঃশ্বাস ফিরে এলো। দেখলাম আমার চাচা আমাদের খুঁজতে বের হয়েছে। চাচা রেগে গিয়ে বলল, এত রাতে কোথায় ছিলি তোরা? চাচাকে বললাম, ওই দেখো শিমুল গাছে কি। চাচা গাছের দিকে টর্চের আলো মারলো, কিন্তু কিছুই দেখতে পেল না। চারপাশে টর্চের আলো দিয়ে কোথাও সেই বিড়ালকে দেখতে পেল না। হাঁপ ছেড়ে বাঁচলাম। চাচার সাথে বাড়িতে এসে সব ঘটনা খুলে বললাম। চাচা সব কথা শুনে বলল, আজকে তোমরা অনেক বড় বিপদ থেকে বেঁচে গেছো, আল্লাহকে অনেক ধন্যবাদ। এরপর থেকে চাচা বাড়ি গেলেও রাতে শ্মশান আর কবরস্থানের দিকে যেতে বারণ করে।
আল্লাহকে অনেক শুকরিয়া যে সেদিন চাচাকে আমাদের খুঁজতে পাঠিয়েছিল। ঘটনাটি আজও আমাদের ভীতির সঞ্চার করে। এই ছিল ছোট্ট দুটি ঘটনা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন ঘটনা শোনার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। নীরব নিরাশা, the most important tune, Vhoot92। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।